আসসালামু আলাইকুম। Aysa's Kitchen থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। নতুন ধরনের রেসিপি খেতে আমরা প্রত্যেকেই খুবই পছন্দ করি, তাই আপনাদের সাথে আমি একটা মুচমুচে মুখরোচক স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটা। আর এই রেসিপিটার নাম হচ্ছে ডিমের পাকোড়া। ডিমের পাকোড়া বাড়িতে বানিয়ে কিন্তু সবাইকে অবাক করে দিতে পারবেন, এতটাই টেস্টি হয়। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, 2 চা চামচ ক্যাপসিকাম কুচি, দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, 1 চা চামচ আদা ও রসুন কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। হাফ চা চামচ জিরার গুঁড়া ও হাফ চা চামচ ধনে গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। ডিম ফেটানোর সময় যেহেতু লবণটা ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে একটু বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 3 চা চামচ দিচ্ছি বেসন, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চিমটি বেকিং সোডা, দিচ্ছি 2 চা চামচ চিজ গ্রেট করা। এই চিজটা ব্যবহার করলে ডিমের পাকোড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের পাকোড়া বানানোর জন্য যে মিশ্রণটা তৈরি হবে, এটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, ঠিক এরকম হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি ডিমের পাকোড়াটা তৈরি করব। তার জন্য ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এরকম একটা চামচের সাহায্যে একটা একটা করে ডিমের পাকোড়া তৈরি করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা রেখেছি মিডিয়ামে। একটা পিঠ উল্টে দিব। এখন পাকোড়াগুলো ফুলতে শুরু করবে। হাই ফ্লেমে রেখে ভাজলে কিন্তু সুন্দর হবে না আর খেতেও ভালো লাগবে না। ডিমের পাকোড়াটা বাইরে থেকে ক্রাঞ্চি আর ভিতরে হবে নরম। এভাবে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আমি ভেজে নেব। এবার আমার পাকোড়াটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এগুলোকে আমি সার্ভ করে নেব। এবার আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।